اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. সুখ নবাজত কসাসি তলে আশেক বেচারা আপনারা সত বাজাই। হাই মেরে মাওলা হাল্লাইলু নাহারু ইশক মে তেরে বেতাবু হাম বেকারো। কি ফেরে দুনিয়ায় পাঠাইলেন রে মাওলা, কিছুদিন ঘুরাইয়া ফিরাইয়া আবার লয়ে যাবেন ওই অন্ধকার কবরের মাজার। এই দুনিয়ায় তো কাউকে থাকতে দিবেন না। ভাইরে বলি, বন্ধুরে বলি, কেউ তো আপন নয়। ভাবিয়া দেখিলাম গো মাওলা, ওই কবরে গেলে তুমি ছাড়া আর আপন কেহ নয়। রব্বুল আলামিন, তোমার আসমানের নিচে জমিনের উপরে খোলা আকাশের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন তোমার পাক কালামুল্লাহ শরীফ হইতে ফাতিহা শরীফ, ইখলাস শরীফ তেলাওয়াত করে তোমার পেয়ারা হাবিবের শানে কয়েক মর্তবা দরুদ ও সালাম প্রেরণ করেছি। আল্লাহ, সমস্ত ভুল ভ্রান্তি করে তুমি নিজ গুণে ক্ষমা করিয়া দাও। যাহা কিছু সওয়াব আতা ফরমাও, তা লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বাড়াইয়া আকিমান দর সরকার আলম তাজদার মদিনা, আমাদের জানের জান, প্রাণের প্রাণ, নয়নের মণি, কলিজার টুকরা, মাহারা নবী, বাবাহারা নবী, উম্মতের কান্ডারি, উম্মতের দরদি নবী আমার, যে নবী আমার আজও পর্যন্ত মদিনার মাটিতে শুয়ে শুয়ে ইয়া হাবলি উম্মতি উম্মতি বলে মদিনার মাটি কাদা করে দিচ্ছে গো মাবুদ। মেহেরবানি করে আমাদের সেই দয়ার নবী, মায়ার নবীর পাক রুহ মোবারকে মদিনায় মুনাওয়ারার হাদিয়াটুকু তুমি পৌঁছিয়ে দাও। রব্বুল আলামিন, তামাম আম্বিয়া কেরাম, তামাম আউলিয়া কেরাম, তামাম সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবি তাবিঈন, সলিহিন, সিদ্দিকিন, শুহাদাইন, খুলাফায়ে রাশিদিন, আইমায়ে মুস্তাকিম, মুতাআম্মিদিন, মুতাআখিরিনদের পাক রুহ মুবারকের হাদিয়াটুকু পৌঁছিয়ে দিন। রব্বুল আলামিন, হযরতে সাইয়্যিদিনা বাবা আদম আলাইহিস সালাতু সালাম হতে আজ পর্যন্ত যত নর নারী মুমিন মুমিনা মুসলমান অন্ধকার কবরে, আল্লাহ মেহেরবানি করিয়া তিনাদের সকলের পাক রুহ মুবারকের হাদিয়াটুকু পৌঁছে। সৃষ্টিকর্তা নকশাবন্দিয়া মুজাদ্দিদিয়া যে মকফুল তরিকার পীর ফিরানিরা দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে আছেন, আল্লাহ মেহেরবানি করিয়া তিনাদের সকলের পাক রুহ মুবারকের হাদিয়াটুকু পৌঁছিয়ে দিন। ইয়া রব্বুল আলামিন, বিশেষ করে খাস করে তুমি তো আলিমুল গায়ব, তুমি তো সামিউল বাসির, প্রত্যেকের দিলের খবর জানো, প্রত্যেকের মনের খবর রাখো আল্লাহ।
রব্বুল আলামিন, তুমি তো জানো মাবুদ, এই হাজিরান মজলিসে উপস্থিত হয়ে কি উদ্দেশ্য, কি আকাঙ্ক্ষা নিয়ে, কাকে উদ্দেশ্য করিয়া আল্লাহ রব্বুল আলামিন এই দোয়ার ইন্তজাম করেছে গো মাওলা, মেহেরবানি করিয়া রব্বুল আলামিন তোমার এক আশিকিন মহব্বতের বান্দা রব্বুল আলামিন জনপ্রতিনিধি হওয়ার জন্য আল্লাহ মানুষের দ্বারে দ্বারে ঘুরছে। আল্লাহ মেহেরবানি করিয়া আল্লাহ তাহার এই জনপ্রতিনিধির মন মানসিকতা কথা আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের প্রেম ভালোবাসা মহব্বত অর্জন করার জন্য তুমি তৌফিক দান করিয়া দাও। রব্বুল আলামিন যাকে উদ্দেশ্য করে আজকে এই দোয়ার ইন্তজাম করেছে গো মাবুদ রব্বুল আলামিন, সে হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আল্লাহ রব্বুল আলামিন মুমূর্ষু অবস্থায় হাসপাতালের বেডে শায়িত অবস্থায় আছেন। রব্বুল আলামিন মেহেরবানি করিয়া তাহার জান মাল ইমানকে তুমি হেফাজত করো। রব্বুল আলামিন সুস্থ হালাতে আবার রব্বুল আলামিন জনগণের খেদমত করার জন্য তুমি তাকে তৌফিক দান করিয়া দাও। রব্বুল আলামিন তাকে সাফায় আজেলা কামেলা নসিব দান করিয়া দাও। রব্বুল আলামিন প্রত্যেকটা দোয়ার বদলে আল্লাহ তাহাকে রব্বুল আলামিন হায়াতে জিন্দিগানি তৈবা নসিব দান করিয়া দাও। রব্বুল আলামিন এই হাজিরান মজলিসে আমরা যাহারা উপস্থিত হয়েছি, যাহারা আমিন আমিন বলেছি, রব্বুল আলামিন জানি না আমাদের মধ্যে থেকে কার জানি মা নাই, কার জানি বাবা নাই। রব্বুল আলামিন আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ভাই বোন, ছেলে সন্তান, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বংশধরের মধ্যে, আপনজনদের মধ্যে আল্লাহ যে যেখানে অন্ধকার কবরে আছেন আল্লাহ মেহেরবানি করিয়া প্রত্যেকের আযাবুল কবরকে তুমি মাফ করিয়া দাও। রব্বুল আলামিন প্রত্যেকটা কবরকে তুমি রিয়াজুল জান্নাত করিয়া দাও। প্রত্যেকটা কবর কাছ হতে কিয়ামত পর্যন্ত বেহেশতের ফয়সালা করিয়া দাও। প্রত্যেকের নেক নিয়ত, নেক মকসুদ, নেক উদ্দেশ্যকে তুমি পূর্ণ করিয়া দাও। রব্বুল আলামিন সফলতা অর্জন করার জন্য তুমি তৌফিক দান করিয়া দাও। রব্বুল আলামিন তোমার এই বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন তোমার দ্বীনের উপর অটল থাকার জন্য তুমি তৌফিক দান করিয়া দাও। দ্বীনের খেদমত করার জন্য তুমি তৌফিক দান করিয়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানা সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন মাজহারি লুৎফিহি সাইয়্যিদিনা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াজআল কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।